করব। সেটা আমাদের ভাই এনামুল হক মাজিদি ভাই বলেছে, আমরা যেন অন্য ইসলামী দলের সাথে মোকাবেলা করার মতো সেই শক্তি ছাড় আমরা যোগ্যতা অর্জন করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদেরকে আরো সিদ্ধান্ত নিতে হবে, ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, মেয়র এবং জাতীয় সংসদে আমাদেরকে প্রতিনিধিত্ব করার সেই যোগ্যতা অর্জন করার প্রত্যয় এবং আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে ভাইয়েরা আমার।
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি রংপুর শিল্পকলা একাডেমির মিলনায়তন চত্বরে। আজ 11 জানুয়ারি 2025 ইং রোজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত কর্মী সমাবেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের রংপুর বিভাগীয় কমিটির কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন উত্তরবঙ্গের ম্যাজিশিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। উক্ত কর্মী সভায় সভাপতিত্ব করেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ কাজী সেলিম রেজা, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটি। ও আজকের কর্মী সভায় সঞ্চালনা করেন মাওলানা মোহাম্মদ ইনামুল হক মাজেদি, সিনিয়র সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটি ও আহ্বায়ক, বিভাগীয় কর্মী সমাবেশ বাস্তবায়ন কমিটি। উক্ত কর্মী সভায় দ্বিতীয় সঞ্চালক হিসেবে সঞ্চালনা করেন জনাব ইঞ্জিনিয়ার মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন ফয়েজি, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটি ও আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল রংপুর মহানগর ও সদস্য সচিব, বিভাগীয় কর্মী সমাবেশ বাস্তবায়ন কমিটি। সভায় বক্তারা বলেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্যরা যে কোনো ইসলামিক রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক মোকাবেলা করে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার ক্ষমতা রাখে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ.এম. রবিউল ইসলাম আপনাদের সঙ্গে ছিলাম। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকেই।